যাও।
ভাই দয়া করে ভাই, দয়া করে ভাই, ভাই না ভালো, ভাই না ভালো ভাই, একটা বার ভাই।
দেখেন প্লিজ প্লিজ, তো যাও, তাও তো খালি রিকোয়েস্ট, খালি রিকোয়েস্ট, ফালতু কোথাকার। দেখেন কেমন বিরক্ত করতেছিল, বুঝতেছেন না আমার হাতে সময় কম
মহিলা মানুষ বিরক্ত যতই করুক, উনি একটা মহিলা
একটা মানুষকে
ভাই।
মানুষ, ওনার ধাক্কা দেওয়া ঠিক হয় না।
বজায় বলে।
এই মামা যাবেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ড যাবো, যাবেন?
এই বাবা যাবেন না মানিকগঞ্জ বাস স্ট্যান্ড?
হ্যাঁ যাবো। আচ্ছা আপনি মেয়ে হয়ে রিক্সা চালান নাকি?
হ্যাঁ ভাইয়া, কি?
আরে কি অবস্থা। আচ্ছা যাবেন, আপনি যাবেন?
হ্যাঁ ভাইয়া, তাড়াতাড়ি উঠেন।
আচ্ছা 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 ঠিক আছে, আমার একটু তাড়া আছে তো।
এই ভাইয়া ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে তো চেনা চেনা লাগতেছে মনে হচ্ছে।
তাই কোথায় দেখছেন আপনি আমাকে?
হ্যাঁ আপনাকে তো মানে আপনি kawchar ভাইয়া না?
জি
আপনি তো মনে হয় মানুষের গান ভাইরাল করে দেন, তাই না?
জি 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 রেকর্ড করি, হ্যাঁ রেকর্ড করি।
ভাই একটা কথা বলতাম যদি রাখতেন।
কি কথা?
ভাই আমার একটা গান নেন না।
আপনি রিক্সা চালায় গান বলতে পারেন? এটা তো হাস্যকর।
হ্যাঁ ভাই আমি গান, হ্যাঁ ভাই আমি গান জানি ভাই, আমার একটা গান নেন না ভাইয়া।
কি বলেন আপু, আমার হাতে একেবারেই সময় নাই, মানে আজকে আমার পুরো মাথাটাও গরম, এমনিতেই লেট হয়ে গেছে। মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আমার শুট আছে, তো এখানে আমাকে যেতে হবে। আমি ঠিক আছে আসবো পরে, চালু করে যাও, আমার কথা বাড়ায়ও না, যাও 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 মামা যাও।
ভাই আমি রিক্সা চালাই খাই, আমার একটা গানটা নেন না
ধরো রিক্সা চালায় খান, রিক্সা চালায় খান, আপনি তা গান গাবেন কেন? আপনি রিক্সা চালায় খান, আপনি গান গাওয়ার কেন শখ থাকবে?
ভাই, দয়া করে একটা গান নিলে আমার অনেক ভালো হইতো ভাইয়া।
দূর, আমার সময় নাই, একটু চালু করে যান, আমার সময় নেই আপু। আপনি গাড়িতে উঠেন, আমার সময় নেই, চালু করেন।
ভাই একটা বার আমার একটা সুযোগ দিয়েই দেখেন
আমি বুঝি না কিছু, আমি এক জায়গায় বের হইলে আপনারা পাগল হয়ে যান কেন? আমি ফেসবুকে থাকি না, আপনারা তো আমাকে দেখেনি, তারপরও দেখলে পরে পাগল হয়ে যান। এই জিনিসটা আমার একেবারে ভালো লাগে না।
ভাই, আপনার সাথে সবসময় আমার দেখা হইব কিনা ভাই, আপনি যদি একটা যদি নিতেন
দূর, আমার সময় নাই, আপনি যাবেন, আপনি যাবেন, আপনার ভাড়া আমি 100 টাকা বাড়াই দেবো, ঠিক আছে? 100 টাকা আপনি রিকোয়েস্ট করেন না রে।
ভাই, একটা বার ভাই, ভাই ভাই না ভালো ভাই, একটা বার, একটা বার ভাই, একটা বার ভাই,
ধরো এই আপনাদের মতো ফকিরনিদের জন্য আমাদের মানে এই একটা সমস্যা, মানে আপনাদের একটা মানে এমন মনে করেন যে আমরা একবারে ইয়ে হয়ে গেছি, মানে সব সময় রিকোয়েস্ট, খালি রিকোয়েস্ট।
ভাই একটা বার যদি গানটা নিতেন আমার কত ভালো হইতো
মানুষের সময় কমের মূল্য আছে, এটা কি জানেন আপনি?
ভাই, একটা বার নেন না ভাইয়া।
আমার শুট আছে আপু, আপনি কথা বাড়াবেন না, যাও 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 যাও, চালো যাও।
ভাই দয়া করে ভাই, দয়া করে ভাই, ভাই না ভালো, ভাই না ভালো ভাই, একটা বার ভাই।
দেখেন প্লিজ প্লিজ, তো যাও, তাও তো খালি রিকোয়েস্ট, খালি রিকোয়েস্ট, ফালতু কোথাকার। মানে একটাই কি অবস্থা, মানে আমি গান, আমার কি গানের বা এরিয়া
আরে আপনি এই জায়গায় ধাক্কা দিতেছেন কেন? গরিব মানুষ কি করবেন?
মহিলা মানুষ না, এটা কি
কাজটা কি ঠিক করলেন আপনি?
না না ঠিক আছে, এখন আমার হাতে সময় নাই ভাই, আপনি বুঝতেছেন না কেন?
কাজটা ঠিক করলেন? হ্যাঁ না না সময় নাই ভাই, একটা মহিলা মানুষ আপনি তিনবার বোঝাই কইবেন।
সে গরিব মানুষ, মহিলা মানুষ, সে অনেক কষ্ট করে রিক্সা চালায় এই জায়গায়।
না হা,
উনি 2 বছর ধরে এই জায়গায় রিক্সা চালায়, আপনি দেখে করবেন না কাজটা?
আচ্ছা ব্যথা পাইছেন, কান্না করে দিছেন আপনি। আসলে আমার হাতে সময় নাই বুঝছেন কাকা, আমি আসলে তাহলে নিতে পারতাম, কিছু মনে করবেন না।
না, ধাক্কা দিয়ে হেরে যে গরিব মানুষ দিয়ে ধাক্কা দিয়ে ফালাই দিয়ে যে আপনারা।
যে গরিব মানুষে পাইছেন নাকি আপনি? গরিব মানুষকে কি অত্যাচার করবেন নাকি আপনি?
আহারে না তা ঠিক আছে, আপনাদের কথা ঠিক আছে আসলে।
তাহলে
সে এখানে 2 বছর ধরে রিক্সা চালায় যাবো, জানেন? আমরা তো এই এলাকার পোলা, আমরা এই এলাকার স্থানীয় তো।
তো উনি বলতেছে গান করে, তে উনি
সে অনেক ভালো গান গায়, এই রিক্সা চালায়, এ অনেক ভালো ভালো গান গায়,
রিক্সা চালায়, গানও গায়, গানও চালায়, রিক্সা
গান গাইতে পারে? উনি
দেখেন আপনি শুনে
হ্যাঁ, গান গাইতে অনেক
গান
দেখেন
সুন্দর গান গায়,
গাইতে পারে?
সে তো খারাপ কিছু বলে নাই, আপনি ধাক্কা দেওয়া
আপনি ধাক্কাটা
সে অনেক খারাপ
ঠিক হয় না।
ভাই, এ ভাই আপনি কাজটা ভালো
ই করে,
এটা একটা মহিলা
দেখেন
করেন নাই,
মানুষ, বিরক্ত যতই করুক, উনি
কেমন বিরক্ত করতেছিল, বুঝতেছেন না আমার হাতে সময় কম
একটা
একটা মহিলা
ভাই।
মানুষকে বজায় বলে।
মানুষ, ওনার ধাক্কা দেওয়া ঠিক হয় না।
আপনার কথাটা ঠিক আছে আসলে।
সে অনেক সুন্দর গান করে, জানেন আপনি?
হ্যাঁ, সে গান ভালো করে আপনি একবার শোনেন একটা গানটা কি বলে উনি, একটা তো সুযোগ দিবেন ওনাকে, তো একটা সুযোগ দিবেন আপনি।
আহা এমন একটা অবস্থা। না আপনার কথাটা ঠিক আছে আসলে আপু, আমি দুঃখিত আসলে। আর মহিলা মানুষ এই রিক্সা চালা আপনারা দেখতেছেন, একটা মেয়ে হয়ে, আচ্ছা আপনি মেয়ে হয়ে রিক্সা চালান, আমি বুঝতেছি না।
হ্যাঁ চালায়, অনেক দিন ধরে চালায়।
পেটের দায়ে তো রিক্সা চালায়, একটা মেয়ে হয়ে পেটের দায়ে তো রিক্সা চালায়।
ভাই আমি অনেক দরিদ্র, আমি অনেক দরিদ্র ভাই। ভাই আমি অনেক দরিদ্র, আমি অনেক দরিদ্র ভাই।
একটা মেয়ে হয়ে পেটের দায়ে তো রিক্সা চালায়।
আমার বাপ থাকতেও বাপ নাই ভাই, আমার মাটা নাই, আমার চারটে বোন আছে, আমাকে দিয়ে পাঁচজন ভাই, অনেক কষ্ট করে চলতে হয়, যার জন্য আমার রিক্সা চালায় খাইতে হয় ভাই।
আচ্ছা, আহা, আসলে সো স্যাড, আমি আপনাকে ধাক্কা দেয়। কান্না করবেন না, কান্না করবেন না, কান্না করবেন না, কান্না করবেন না, আমি দুঃখিত, আপনি কান্না করবেন না। আসলে আমি আসলে সবার কাছেই দুঃখিত ভাই।
আপনার কাজটা ঠিক হয় নাই।
হ্যাঁ ভাই, এই কাজটা
আমি আসলে
মহিলা মানুষ আপনি ধাক্কা দিয়েছেন, আপনি কাজটা ভালো
আপুটা কান্নাও করে দিছে ভাই।
এই কাজটা
করেন।
আচ্ছা আচ্ছা আপু, আপু সরি,
একদমই ঠিক হয় না।
এটা মাথাটাই দেন, মাথাটাই দেন।
আমি আচ্ছা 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 আমি দুঃখিত কাকা, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপু, আপনার কাছে যেহেতু ভুল স্বীকার করছে তাহলে একটু ওনাকে মাফ করে দেন।
আসলে বুঝি নাই। আচ্ছা আচ্ছা, আপনি গান গাইতে পারেন, গান গাইতে পারেন না?
হ্যাঁ ভাই, গান আমি গাইতে পারি যদি।
আচ্ছা, আপনার গান যদি ভালো হয় আপনি আপনার সব কিছু ফিরে পাবেন। আশা করি এমনও হতে পারে আপনি বিশাল একটা শিল্পীও হয়ে যেতে পারেন। আর ঠিক আছে, আমি আপনার গান নিচ্ছি, আপনি কান্না করবেন। আপনি রিক্সাটা একটু সাইড করেন তাহলে, গাড়ি একটু। আপু আসলে আমি দুঃখিত যে এরকম একটা ঘটনা ঘটার পরে আপনার গান নিতে হচ্ছে। ঠিক আছে আপু, আপনি গান গান তাহলে, আমাদের গান শোনান। আচ্ছা হাতে নেন, সমস্যা নেই।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ, ওই বিধাতার বই মুখ, এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
শেষ।
বাহ, সুন্দর, অনেক সুন্দর হয়েছে ভাই।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আসলে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কাকা?
খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, ভালো লাগছে,
ভালো লাগছে কাকা? বাজান আপনার কেমন লাগছে? তো উনি যে শুনলাম উনি নাকি এখানে 2 বছর ধরে গান করে, এটা কি সত্য?
সত্য।
সবাই গান শুনেন আপনারা? আচ্ছা আচ্ছা কাকা, আপনাদের কেমন লেগেছে? ভালো লাগছে। আশা করা যায় এটা কি উনি কি মানে ভাইরাল হতে পারবে?
হ্যাঁ, পারবে পারবে, আছে আছে আছে।
পারবে তাই না? ওনার কি প্রতিভা আছে? আছে না? আচ্ছা, আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগছে ভাই।
অসাধারণ লাগছে গানটা, অনেক দিল ছুঁয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় উনি যে ওনার যে অবস্থান, তো আশা করা যায় উনি অনেক বড় কিছু করতে পারবে।
হ্যাঁ, পারবো।
ওনার কণ্ঠটা কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগছে। দর্শক আসলে আশা করি যে আপুকে আপনারা ভাইরাল করার, ভিডিও করার দায়িত্ব আমার, ভাইরাল করার দায়িত্ব কিন্তু আপনাদের। যদি আপুর গানটি ভালো লাগে অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন। ভিডিওটিকে শেয়ার করে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে আবার নতুন ভিডিও আপনাদের সামনে দিতে পারি।